তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর গাইস। এই যে দেখো উপরে, আমার মাথার উপরে কিন্তু শার্ক মাছ। এই দেখো, এই যে এই যে এই যে বন্ধুরা, এই যে শার্ক মাছ গাইস। এখানে যদি এই মাছকে আপনি ফিডার খাওয়াতে চান, অর্থাৎ খাবার খাওয়াতে চান ফিডারের মাধ্যমে, তাহলে আপনাকে 20 টাকা দিতে হবে। অনেক সুন্দর, অনেক বড় বড়। দেখেন ফিডারে যে মাছ, <laughs> সুন্দর তো। এই যে আরেকটা তো বড় কচ্ছপ, ওয়াও, ভয়ানক পিরানহা মাছ। এই যে দেখেন বন্ধুরা, দেখো শাপলা মাছটা, এই যে দেখো কত সুন্দর শাপলা মাছ। অ্যাকোয়ারিয়ামের এই ভিতরের সাইডে এক সাইডে কিন্তু এই যে ঝর্ণা আছে, দেখো উপর থেকে পানি পড়তেছে। বাংলা নাম হলো হলুদ তোতা। দেখো বন্ধুরা কত সুন্দর। তো আমার ছেলেটা অনেক পরে আসলো, ফিটারে মাছ খাওয়াইছে। ব্লু করাল মাছ এটা। এই যে দেখো বন্ধুরা গোল্ড ফিশটা কত বড়, বাচ্চা সহ। এই যে এখানে দেখো, দেখো কত সুন্দর, নাম দিছে সাদা মাগুর। সুন্দর সাজানো আছে গুইজা মাছ। নাকগুলো কেমন গায়েস, কি ভয়ানক, আমার চেয়ে বড়, এটা আমার চেয়ে বড়। ছেলে আর বাগিনা দেখেন কি সুন্দর। পাও আর ভিতরে দাও, পাও আর ভিতরে দাও, পাও রাখো। দেখো মাছে কামড় দিব, মাছে কামড় দেয়, দেয় নাই রাফসান? মাছে কামড় দিছে? হ্যাঁ, পাও ভিজাও। তো গাইস আজকে আমাদের কক্সবাজার তৃতীয় দিন। তো আজকে আমরা যাব হলে যে ছোট বাহিনী, ওরা হলো মাছের একুরিয়ামে যাবে, শার্ক হাউস দেখবে। তো আজকে আমরা রেডি হয়ে গেলাম। তো আজকে একটু লেটে বের হয়েছি, সেটা হলো এখন বাজে সকাল 10:30। তো এই যে ওদের অনেক শখ, ওদের অনেক শখ একুরিয়ামে মাছ দেখবে। এই যে আমার ছেলে, ও তো ঢাকায় থেকে বসে রয়েছে যে একুরিয়ামে মাছ দেখবে, তো কক্সবাজার নিয়ে যেতে হবে। তো ওদের জন্যই মূলত কক্সবাজার আসা, ফ্যামিলি ট্যুর। তো এখন আমরা হোটেল থেকে বের হয়ে পড়তেছি। আমাদের হোটেল থেকে বের হয়ে আমরা একটা অটো নিছি, হলিডে মোড় যাচ্ছি, ওই জায়গাটার নাম। চলে আসলাম রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ডে। আমরা মাছের একুরিয়ামে ওইখানে যাব, কিন্তু ওইখানে যাওয়ার আগে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। তো এইখানে একটা কথা বলে রাখি, এই যে দেখেন রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ড, এখানে 3.6 বাচ্চাদের আর কি আপনার টিকিট নিতে হবে না, ফ্রি। রাখতেছেন ভাইয়া টিকিট মূল্য 300 করে। এই যে মাছের একুরিয়ামে নিয়ে যাব, এই যে টিকিট। তো আমরা আবার অটোতে উঠে বসলাম। ফাইনালি চলে আসলাম রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ডে।
তো এই যে রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ড, তো ফাইনালি আমরা চলে আসলাম। এখন আমরা অটো থেকে নামবো।
বাংলাদেশের সবচেয়ে আধুনিক ও আকর্ষণীয় ফিশ অ্যাকোয়ারিয়ামে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বন্ধুরা ফ্যামিলি নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। তো অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আপনাদের এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে সাইডে নিয়ে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, চলেন ভিতরে যাই, তারপর বাকি কথা হচ্ছে।
ফিশ ওয়ার্ল্ড, এটা হলো প্রবেশ পথ, সবাই প্রবেশ করতেছি এই গেট দিয়ে। যাও, আরেকজন আছে বাইরে। সাতটা। এই যে রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ডে আমরা এখন প্রবেশ করতেছি। এই সেই গেট, একটু অন্ধকার মনে হচ্ছে। এই যে ভয়ানক পিরানহা মাছ, এই যে দেখেন। কিন্তু মানুষের মাংস খায়, রক্ত পছন্দ করে, এটা জানো? হ্যাঁ, ওরা মানুষের মাংস আর রক্ত পছন্দ করে।
ও তাই।
এই পিরানহা মাছ কিন্তু মানুষের রক্ত পছন্দ করে। এই তাসমিন, এদিকে কি দেখতেছো মামা? এদিকে কি, এটা কি? এটা কাঁকড়া নাকি? বড় সাইজের কাঁকড়া। তুমি আবার আইছিলা? একবার আইছো?
হ্যাঁ, একবার আসছি, আবার দ্বিতীয়বার।
একবার, এটা দ্বিতীয়বার। মাছের নাম লেখে নাই। তাসান, এই যে মামা, এই ফিডার দিয়ে খাওয়া, ওই যে খাবার আছে ওইদিকে, খাবার খাওয়াইতে পারোস। তাকি বল, খাবার খাও, খাবার খাও, ওই যে ফিটার আছে। গাইস, এখানে যদি এই মাছকে আপনি ফিডার খাওয়াতে চান, অর্থাৎ খাবার খাওয়াতে চান ফিডারের মাধ্যমে, তাহলে আপনাকে 20 টাকা দিতে হবে এক্সট্রা। অনেক সুন্দর, অনেক বড় বড়। সেলিনা ফিডারে খাওয়াবে। হ্যাঁ মামা, তুমিও খাওয়ায়ো। এই যে দেখেন ফিডারে এই যে মাছ, সুন্দর তো। এই যে আরেকটা। এই রাফসান, রাফসান এদিকে আসো, এদিকে এদিকে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর ফিডারে খায়। সুস্বাদু পানির সবচেয়ে বড় মাছ, এই যে এটা হলো সবচেয়ে বড় মাছ পৃথিবীর সুস্বাদু পানির। দেখেন কত বড়, সর্বোচ্চ 300 কেজি পর্যন্ত হতে পারে। ওয়াও, কত বড়, 300 কেজি হতে পারে। চিন্তা করেন গাইস, এখানে 300 কেজি পর্যন্ত হতে পারে। এত বড় মাছ, আমার সমান মাছ, আমার চেয়ে বড়, এটা আমার চেয়ে বড়। এই মাছটার নাম হলো, এটা হলো বাংলা নাম হলো হলুদ তোতা সিস, এটা কি সিসলিড। দেখেন কত সুন্দর এই মাছটা, অনেকগুলো আছে এই অ্যাকোয়ারিয়ামে। কোনটা দেখেন অনেকটা রূপচাঁদা মাছের মতন। এই গাইস দেখো কি সুন্দর, একদম তাজা, কিভাবে হাঁটতেছে দেখো বন্ধুরা, কত সুন্দর।
বন্ধুরা যারা ছোট আছো তারা এদিকে আসতে পারো, যারা আমার ভিডিও দেখতেছো এরকম সুন্দর মাছ দেখতে পারবা। এইখানে কি লেখা আছে? এটা দেবদূত মাছ। এই যে এটা ওই যে আমাদের একুরিয়ামে যে থাকে না ওই মাছগুলো, এটা ব্লু করাল মাছ এটা। এই যে দেখেন, এই যে অনেকটা সাপের মতন মুখটা, এই কারণে নাম রাখে অ্যালবোনিয়া রেইনবো শার্ক, এটা এই মাছের নাম। আছে গোল্ড ফিশ। এই যে দেখো বন্ধুরা, গোল্ড ফিশটা কত বড়। এটা কিন্তু একুরিয়ামে থাকে, বাট এটা অনেক বড়, অনেক সুন্দর। কয়েকটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আর এইদিকে এই মাছটার নাম কি? এই মাছটা অনেকটা, গাইস দেখো এই মাছটা কত সুন্দর, কত বড়। দেখো এই যে দেখো কত বড় মাছটা। ওয়াও, এখানে কয়টা মাছ? দুইটা। এইদিকে বাচ্চা সহ। এই যে এখানে দেখো, দেখো কত সুন্দর। তো গাইস এই মাছটা দেখো আরাপাইমা। এই যে দেখো এই বৈশিষ্ট্য এখানে লেখা আছে। ওয়াও ওয়াও ওয়াও, দেখো কিভাবে নড়াচড়া করে মাছ। শাল মাছটা দেখেন অনেকটা কিন্তু তোমার বাংলাদেশের কিন্তু শোল মাছের মতন। শাল মাছটা দেখো শোল মাছের মতন, কিন্তু পানিতে কিভাবে ওরা সাঁতার কাটে আমরা তো দেখতে পাই না, কিন্তু এটা অনেকগুলো আছে। এই যে দেখো গাইস গাগরা ক্যাটফিশ, এই যে। আর এটা কি বটিয়া মাছ। বটিয়া মাছ কোথায়? এই যে বটিয়া মাছ, এই যে দেখো এদিকে বটিয়া মাছ, হালকা নীল, এটাই নাম নীল সাঁতারু, নীল সাঁতারু কাঁকড়া। এই যে দেখো Cox's Bazar যে বিক্রি করে না পিস হিসেবে, ওই কাঁকড়াগুলোই, এটা নীল সাঁতারু কাঁকড়া। দেখো হর্সুপ কাপ এটা। তো সবাইকে নিয়ে আসলে আমরা সবাই একসাথে দেখতেছি, ভালোই লাগতেছে। এদিকে কি লাল কাঁকড়া? লাল কাঁকড়া। এই যে দেখো বন্ধুরা, ওই যে সি বিচে যেন লাল কাঁকড়া তোমরা দেখো যেন দৌড় পাইরে চলে যায়, এই যে সে লাল কাঁকড়া। ওই যে দেখো চোখগুলো কিভাবে, ওই যে নড়তেছে, দেখো একটা নড়তেছে। বিস্তারা মাছ, এই যে দেখো অনেক অনেক চালাক, দেখো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে বিস্তারা মাছ। ওই যে বুড়িগঙ্গা নদীতে দেখছো না শাকার ফিশ পাওয়া যায়, ওই শাকার ফিশ একুরিয়ামে ময়লা খায় এগুলো। এটা সেলেম মাছটা হলো অনেকটা সাপের মতন। মানে এখানে প্রবেশ করব। দেখো এখানকার ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা আরেকটা সাইডে প্রবেশ করতেছি। দেখো বন্ধুরা, এই এখানে মাছ কই? এই যে উপরে মাছ, উপরে।
ওয়াও, এই সবাই একসাথে আসো। এই যে কই কই কই, এই যে এই যে এই যে এই যে শার্ক মাছ দেখার জন্যই কিন্তু আইছে শার্ক মাছ। এই যে দেখো বন্ধুরা, এই যে শার্ক মাছ, ওই যে আরেকটা আসতেছে এদিকে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর গাইস। এই যে দেখো উপরে আমার মাথার উপরে কিন্তু শার্ক মাছ, কই পিছে, এই যে দেখো, এই যে এই যে এই যে বন্ধুরা, এই যে শার্ক মাছ দেখো, শার্ক মাছ। তো বন্ধুরা আসলে এই অ্যাকোয়ারিয়ামে দেখার মতন জায়গা, তো ফ্যামিলি নিয়ে তোমরা আসতে পারো। তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমার ছেলের অনেক দিনের ইচ্ছা যে এই Cox's Bazar এ আসলে শার্ক হাউসে আসবেই আসবে।
এই যে বাবা বাবা, এই যে আমার ছেলে খুব খুশি, কারণ ও শার্ক মাছ দেখছে, ওর অনেক শখ ছিল। এই যে আমার বাগিনা আছে, ওদের জন্যই মূলত এখানে আসা।
তুমি অনেক
ওরা দৌড়াদৌড়ি করতেছে, ভালো লাগতেছে। তোমাদের বন্ধুরা একটু দেখাই। এখানে দেখো আমরা ছাড়াও অনেক মানুষ আসে কিন্তু এখানে। তো সবাই কিন্তু এই যে মাছগুলো দেখতেছে একদম মাথার উপরে সাইডে সব জায়গায়। এই অ্যাকোয়ারিয়ামের সিস্টেমটাই এরকম করছে। তো অ্যাকোয়ারিয়ামের সিস্টেমটাই বন্ধুরা এরকম, দেখো চারোদিকে। আর একটু আমরা একটু ভিতরে যাই, দেখি এদিকে কি মাছ আছে। গেস করো বন্ধুরা, এই যে শার্ক মাছ দেখো, ওয়াও কত বড়, দুইটা আমি বড় বড় দেখলাম, অনেক সুন্দর। কই এই যে কচ্ছপ একটা, ও দেখো এই অ্যাকোয়ারিয়ামটা সবচেয়ে সুন্দর। দেখো বন্ধুরা এই অ্যাকোয়ারিয়ামটা অনেক সুন্দর, দেখো কত বড় কচ্ছপ। বন্ধুরা দেখো শাপলা মাছটা, এই যে দেখো কত সুন্দর শাপলা মাছ। ওয়াও, ও ওয়াও ওয়াও ওয়াও, অস্থির অস্থির অস্থির। আসলে কিন্তু অনেক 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 ভালো লাগতেছে এখানে আসার পরে, কারণ এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে শার্ক, এই যে ওই যে দেখো কত বড় সাইজ কোরাল মাছ, দেখো ওই যে বন্ধুরা কত বড়। অ্যাকোয়ারিয়ামের এই ভিতরের সাইডে এক সাইডে কিন্তু এই যে ঝর্ণা আছে, দেখো উপর থেকে পানি পড়তেছে। এই যে আমরা ছবি তুলতেছি এখন ঝর্ণার এখানে, এই যে আমাদের মনির ভাই আমাদের ছবি তুলে দিতেছে। বন্ধুরা এখন আমরা আছি রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ডে দ্বিতীয় তলা। এইখানে আপনার ডক্টর ফিশ ফুড থেরাপি, অর্থাৎ আপনার বাচ্চারা ওইখানে বসে থাকলে মাছ পায়ের উপরে কামড়াকামড়ি করবে, এটাই থেরাপি। ওই যে দেখেন এখানে কিন্তু ছবি তুলে রাখছে, ছবি দিয়ে রাখছে একটা, কীভাবে মাছ ছোটো মাছগুলো পায়ে কামড় দেয়। এটা টিকিট কত করে বিক্রি করেন আপনারা?
100 করে 10 মিনিট।
100 টাকা করে 10 মিনিট। তো এটা কিভাবে আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু এই যে পা দিয়ে বসে আছে। তো এখানে অনেকগুলো মাছ আছে, এই মাছগুলো কি করে পায়ের ভিতরে কামড়াকামড়ি করে, এটাই থেরাপি। তো এই যে দেখো বন্ধুরা, হ্যাঁ এটা থেরাপি। আমার ছেলে আর ভাগিনা একসাথে এই যে থেরাপি দেওয়া হবে।
খালি হয়ে নেই।
মাছ তোমাকে কামড় দিবে বাবা পায়ের মধ্যে, দেখো। তুমি ভয় পাওনি? হ্যাঁ, ভয় পাও না? ও বলে ভয় পায় না। এই যে দেখেন এখানে ছোট ছোট বাচ্চারা তো ওই যে বসে আছে, আর মাছগুলো কি করতেছে, পায়ের উপর দিয়ে চলাফেরা করতেছে।
একসাথে যাবা।
যারা ফ্যামিলি নিয়ে আসে এখানে এই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, এইটা অবশ্যই মিস করবেন না। আর এই দ্বিতীয় তলায়ও কিন্তু তোমার মাছ আছে, অনেকগুলো দেখলাম মাছ। এই যে দেখো এখানেও কিন্তু অনেক সুন্দর মাছ একুরিয়াম আছে। এই জায়গাটাও সুন্দর লাগলো আমার কাছে। এই যে দেখো, এই যে আমার ছেলে আর ভাগিনা, দেখেন কি সুন্দর। পাও আর ভিতরে দাও, পাও আরো ভিতরে দাও, পাও রাখো। দেখো মাছে কামড় দিব, মাছে কামড় দেয়? দেয় নাই রাফসান? মাছে কামড় দিছে? হ্যাঁ, পাও ভিজাও, সুরসুরি লাগে। এই যে দেখেন ওই যে ওই বাবুটা পাও দিতে ভয় পাইতেছে। এই যে বড় বাবু আছে, ও পাও ভিজিয়ে রাখতেছে, হ্যাঁ পাও খাইতেছে। থেরাপি, এটা ডক্টর থেরাপি, ডক্টর থেরাপি। এই যে।